ঘরে থাকা শুধুমাত্র দুটি উপকরণে আজ আমি তোমাদের কাছে বাংলাদেশের অতি জনপ্রিয় দুই ধরনের রেসিপি শেয়ার করব। সকালের ব্রেকফাস্টে এর থেকে সহজ কিন্তু আর কিছুই হতে পারে না। তোমরা চাইলে এটা বাচ্চাদের টিফিনে হোক কিংবা বিকেলের হালকা জলখাবারেও কিন্তু খেতে পারবে।
এক ধরনের সসের রেসিপি শেয়ার করব সম্পূর্ণ ঘরে থাকা উপকরণেই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে।
প্রথমে আমি এখানে হাফ কাপ চাল প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে মিক্সার গ্রাইন্ডারে চালটাকে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। খুব বেশি একটা জল দেব না গ্রাইন্ড করার সময়। চালটাকে কিন্তু বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। আর তোমাদের চালটা যদি একটু কম ভেজানো হয় সেক্ষেত্রে কিন্তু পেস্ট করার সময় যদি একটু গরম জল ব্যবহার করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পেস্টটা হয়ে যাবে। এখানে কিন্তু 1 কাপ চাল দিয়ে অনেকগুলো পেস্ট তৈরি হয়েছে। এই পেস্ট দিয়ে কিন্তু কমপক্ষে কিন্তু 30টা নির দোসা তৈরি হয়ে যাবে। তাই এতগুলো যেহেতু লাগবে না, তাই এখান থেকে অর্ধেক ব্যাটার আমি এক্সট্রা করে তুলে রাখবো, সেটা দিয়ে আবার অন্য কিছু করা যাবে। তো তোমরা নিজেদের কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু এই দোসাটা বানাবে। আমি এখান থেকে অর্ধেক ব্যাটার তুলে রেখে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে দিয়ে বেশ ভালো করে কিন্তু চালের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ার সাথে নুনটা ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো প্রায় 2 কাপ পরিমাণ জল। ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা করে তৈরি করতে হবে। খুব বেশি মোটা থাকলে কিন্তু এই নির দোসাটা তৈরি হবে না বা এটা খেতে ভালো লাগবে না। তাই খুবই পাতলা করে ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তোমরা দেখতেই পারলে কতটা পাতলা করেছি আমি ব্যাটার, ঠিক এভাবেই কিন্তু করতে হবে। একদম কিন্তু কাগজের মতো পাতলা এবং মুচমুচে তৈরি হবে এই নির দোসাটা। তো অবশ্যই তোমরা এভাবে পাতলা করে ব্যাটারটা তৈরি করে নেবে। থেকে এভাবে পুড়িয়ে চাটনিটা তৈরি করলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে, একটা খুব সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। টমেটোটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, টমেটো আর শুকনো লঙ্কাটাকে। এবার টমেটোর গায়ে যে উপরের চামড়াটা থাকে সেটাকে তুলে ফেলে দিতে হবে। তারপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, সেই মিক্সার জারে 1 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন, স্বাদ অনুযায়ী। নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর শুকনো লঙ্কাটা একসাথে দিয়ে দেব। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে এখানে কিছু লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের মধ্যে খুবই নামমাত্র তেল দিয়েছি আমি এখানে 2 থেকে 3 ফোঁটা মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর সেই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো একটু কালো জিরে আর দিয়ে দেবো 2 থেকে 3টে কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা এই চাটনির মধ্যে অসাধারণ লাগে। তোমরা অবশ্যই এই চাটনিটা একবার হলেও ট্রাই করে দেখ।
তারপর এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এই 1 থেকে 1.5 মিনিটের মধ্যে টমেটোর গায়ে যে এক্সট্রা যে জলটা থাকে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়ার প্রয়োজন নেই, 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে চাটনিটা রেডি করে নিয়ে তারপর আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। আমি যেহেতু ননস্টিকের নিয়েছি, তোমরা কিন্তু এটা লোহার তাওয়াতেও তৈরি করে নিতে পারো। লোহার তাওয়াতে তৈরি করলে সামান্য একটু কিন্তু পেঁয়াজ কেটে যদি একটু ঘষে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এই ধোসাগুলো প্যানে আটকে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। অবশ্যই তোমরা এই টিপসটি ফলো করে দেখতে পারো। আমি প্যানটা পুরোপুরি গরম হয়ে আসার পর সামান্য একটু জল ছিটিয়ে এটাকে শুকিয়ে নিয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। মুছে নিয়ে খুবই নামমাত্র একটু তেল ব্রাশ করতে হবে। তারপর প্যানটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এই ব্যাটারটা হালকা কিন্তু নাড়িয়ে নিতে হবে, নাহলে চালের গুঁড়াগুলো কিন্তু তলায় জমে থাকবে। একটু নাড়িয়ে এভাবে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। 10 সেকেন্ডের মধ্যে কিন্তু ব্যাটারের উপরটা পুরোপুরি শুকিয়ে যাবে, যেহেতু অনেকটাই পাতলা হয়েছে ব্যাটারটা। এবার এটাকে একটু সুস্বাদু তৈরি করার জন্য আমি এখানে সামান্য হালকা করে একটু তেল ব্রাশ করে দিব। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এখানে ঘি কিংবা বাটারও স্প্রেড করে দিতে পারো, কিংবা ঘি বাটার তেল ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো সামান্য একটু তেল কিংবা ঘি ব্যবহার করলে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। তো খুবই নামমাত্র তেল ভালো করে ব্রাশ করে দিলাম। এর সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম করে রাখতে হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখবে এই দোসাটা কিন্তু নিজে থেকে তাওয়া থেকে উঠে আসবে। এভাবে যতক্ষণ না পর্যন্ত উঠে আসে ততক্ষণ যেন এটাকে ওঠানো না হয়, নাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। যখন দেখবে এক পাশ থেকে ছেড়ে আসছে তখন হালকা কিন্তু খুন্তি দিয়ে একটু প্রেস করলে এটা উঠে যাবে। খুব বেশি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে এই নির দোসাটা, আর অনেকটা কিন্তু পাতলাও হয়েছে। এভাবে করে এক এক করে কিন্তু সবগুলো দোসাই তৈরি করে নেব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে যে কোনো চাটনি কিংবা সসের সাথে। তোমরা চাইলে কিন্তু যে কোনো হালকা সবজির সাথেও এটা খেতে পারো। সকালের নাস্তায় কিংবা বিকেলের টিফিনে কিন্তু একদম পুরো জমে যাবে। এভাবে করেই সবগুলো তৈরি করে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। এই দোসাগুলো যদি একদমই গরম গরম খাও সেক্ষেত্রে কিন্তু একদম পুরো মুচমুচে থাকবে, আর কিছুক্ষণ যদি রেখে দাও সেক্ষেত্রে হালকা একটু কিন্তু নরম হয়ে যেতে পারে, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমার যেহেতু ভিডিও করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই তোমরা দেখতেই পাচ্ছ হালকা একটু নরম হয়ে গেছে, কিন্তু তথাপিও কিন্তু এই সসের সাথে খেতে দারুণ লেগেছে খেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর এই সসটা আমি চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে তার মধ্যে সামান্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, তাতেই কিন্তু দারুণ লাগে এই সসটা খেতে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। অন্যদিকে আমরা যে অর্ধেক ব্যাটার তুলে রেখে দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু সাদা তেল দিয়ে বেশ ভালো করে কিন্তু একসাথে মিশিয়ে নিতে হবে। খেতে বেশ ভালো লাগে, কিন্তু তোমরা চাইলে তেলটাকে স্কিপ করতে পারো। আর কিছুই লাগছে না, ব্যাস এই নুন আর চাল দিয়ে কিন্তু তোমরা এই ছিটা রুটির রেসিপিটি তৈরি করে নিতে পারবে। এবার একটি চামচের মাধ্যমে বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এর কনসিস্টেন্সি তোমরা দেখে বুঝতেই পারছো। সাধারণত আমরা চিতই পিঠার জন্য যেভাবে ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু রেখেছি। খুব বেশি ঘন করা যাবে না, একটু পাতলা করে কিন্তু ব্যাটারটা আমাদের রেডি করে নিতে হবে। অন্যদিকে রুটি তৈরি করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে খুবই নামমাত্র একটু তেল ব্রাশ করে দেবো। তোমরা চাইলে যে কোনো ননস্টিকের প্যানেও তৈরি করে নিতে পারো, কিংবা ননস্টিক ছাড়া কিন্তু যে কোনো তাওয়া কিংবা কড়াইয়েও কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা উঠে যাবে। তো ভালোভাবে তেলটা ব্রাশ করে নেবার পর কড়াইটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে, এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাত দিয়ে এভাবে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। এভাবে হাত দিয়ে ছিটিয়ে দেওয়ার ফলে কিন্তু এর নাম ছিটা রুটি হয়েছে। এই রুটিগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একটা রুটি হতে কিন্তু 1 মিনিটের থেকেও কম সময় লাগে। খুবই অল্প সময়ের মধ্যে দেখবে ব্যাটারটাও পুরোপুরি শুকিয়ে যাবে, শুকিয়ে নিজে থেকে কিন্তু কড়াই থেকে ছেড়ে আসবে। তোমরা দেখতেই পাচ্ছ কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু কড়াই থেকে নিজে থেকে পিঠাটা উঠে এসেছে। এবার আমরা এটাকে উঠিয়ে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এর সাথে কিন্তু যে কোনো সস, চাটনি কিংবা ডাল তরকারির সাথে তোমরা এই রেসিপিটি পরিবেশন করতে পারো। তো ঠিক এভাবে কিন্তু বাদবাকি রুটিগুলো আমরা তৈরি করে নেব। এভাবে এক এক করে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি।